কোরবানির উৎপত্তি হয়েছিল হযরত আদম আলাইহিস সালামের দুই পুত্র হাবিল কাবিল থেকে। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে ডাক দিয়ে বলছিলেন, হে আদম, তোমার সন্তানদেরকে কোরবানি করতে বলো। আল্লাহ তাআলার এই ফয়সালা আদম আলাইহিস সালাম সন্তানদের মাঝে ছড়িয়ে দিলেন। সন্তানরা স্ব স্ব স্থান থেকে কোরবানি রাখলেন। আল্লাহ তাআলা একজনারটা কবুল করলেন, আর একজনারটা করলেন না। ভাই ভাই এক পর্যায়ে গন্ডগোল শুরু হয়ে গেল। আল্লাহ তাআলা আদমকে ডাক দিয়ে বলেন, হে আদম, তোমার সন্তানদের মাঝে তুমি শুনিয়ে দাও, আল্লাহ তাআলা যারে তারে কোরবানি কবুল করে না, আল্লাহ যাদের কোরবানি কবুল করে তারা মুত্তাকি, যারা তাকওয়া ভরে, আমি আল্লাহর ভয় নিয়ে ভীতি নিয়ে আমার রাজি খুশির জন্য যারা কোরবানি করতে পারে, আমি আল্লাহ তাদের কোরবানি কবুল করি। যার ব্যাখ্যা সূরা মাইদার সাতাশ নাম্বার আয়াতে পাবেন। আল্লাহ পাক বলেন, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, নিশ্চয় আমি আল্লাহ মুত্তাকিদের কোরবানি কবুল করি। এভাবে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নের ভিতরে দেখছেন তিনি তার সন্তানকে জবেহ করেছেন। প্রত্যেকটা নবী এবং রাসূলের স্বপ্নগুলি ছিল ওহী। সন্তানের কাছে যখন গিয়ে কথাগুলি বলছেন, সন্তান ডাক দিয়ে বলেন, আমার আব্বা, হে আমার পিতা, আপনি যা দেখেছেন তা আপনি আদিষ্ট করুন, আপনি পূর্ণ করুন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আল্লাহ চাহেন তো আপনি আমাকে ধৈর্যশীলদের আওতায় পাবেন। এক পর্যায়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানকে মাটির মধ্যে শোয়াই দিলেন। গলায় যখন ছুরি চালাচ্ছিলেন, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, হে ইব্রাহিম, তুমি তো স্বপ্নকে সত্যিতে রূপান্তরিত করলে, এটা তো ছিল তোমার জন্য একটা পরীক্ষা। ইন্না হাযা লাহুয়াল বালাগুল মুবিন, এটা তো ছিল তোমার জন্য একটা পরীক্ষা, তুমি তো আমার পরীক্ষায় পাশ করেছো। আমার ভাইরা, এই কোরবানি যাতে কিয়ামত পর্যন্ত বলবৎ থাকে, আমার আল্লাহ একটা নিয়ম করে দিলেন, আইন করে দিলেন, যার ব্যাখ্যা সূরা হজ্জের চৌত্রিশ নাম্বার আয়াতে আপনি পাবেন। আল্লাহ পাক বলেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান লিয়াযকুরু ইসমাল্লাহ আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। আল্লাহ পাক বলেন, আমি প্রত্যেক উম্মার জন্য, জাতির জন্য, গোষ্ঠীর জন্য কোরবানির নিয়ম করে দিলাম, বিধান করে দিলাম, তারা কোরবানির পশুগুলি এক আমি আল্লাহর নামে জবেহ করবে। এই আয়াত দ্বারা প্রমাণিত হয় কোরবানির পশু জবেহ কালে ছুরি চলবে শুধুমাত্র কেবলমাত্র এক আল্লাহর নামে। আল্লাহর নাম ব্যতি রেখে যদি অন্য কোনো গায়রুল্লাহর নামে চলে, জবেহ হয়ে যায়, ওটা আল্লাহ নেয় না, নেবে না, ও কোরবানি বাতিল হয়ে যাবে।
আজ আমাদের সমাজে পশু জবেহ করবার সময় এই প্রথাটা আমরা দেখতে পাই। অনেকে খাতা নিয়ে, কলম নিয়ে, কাগজ নিয়ে দাঁড়িয়ে থাকে। আমার মায়ের নাম বলেন, আমার বাবার নাম বলেন, আপনি এটা পেয়েছেন কোথায়? কোরবানির পশু জবেহ হবে শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ তাআলার নামে। সূরা আনআমের একশো বাষট্টি নম্বর আয়াতে আল্লাহ তাআলা স্পষ্ট করে দিলেন, হে নবী আপনি বলুন, নিশ্চয় নামাজ, নিশ্চয় কোরবানি, জীবন মরণ সব আমি আল্লাহর জন্যে, সব কিছু যেন আপনি আল্লাহ তাআলার রাজি খুশির জন্য করতে পারেন। আল্লাহ যেভাবে বিধান করে দিয়েছেন, নিয়ম করে দিয়েছেন, আপনি যেন ওইভাবে কোরবানি করেন। এখন ওই ওইভাবে যদি ওই নিয়ম মোতাবেক ওই বিধানের আলোকে যদি আপনি কোরবানি করতে না পারেন, কিয়ামত পর্যন্ত হায়াত পেয়ে কোরবানি করেই যাবেন, আল্লাহ নেই না নেবে না। আল্লাহ তাআলার রাজি খুশির জন্যে আপনি যদি করতে পারেন আপনি হবেন সফল। আর আল্লাহ তাআলা রাজি খুশি ব্যতি রেখে যদি গোশত খাবার নিয়তে হয়ে যায়, আপনি হবেন বিফল। কোরবানি করবার সময় আপনার খুব খেয়াল রাখতে হবে, এ কোরবানি যেন আল্লাহ তাআলা রাজি খুশির জন্য হয়। আল্লাহ পাক বলেন, ওমা উহিল্লা লিগায়রিল্লাহি বি। আল্লাহ বলেন, আমার নাম বেঁধে রেখে গায়রুল্লাহর নামে, অন্য কারো নামে যদি কোনো কিছু জবেহ হয়ে যায়, ওটা হবে হারাম। এই জন্য কোরবানি জবেহ করবার সময়, পশু জবেহ করবার সময়, কোরবানি দেওয়ার সময় অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে এগুলি যেন না হয়। এবার কোরবানি করবেন কখন, এই সময়টাও আল্লাহ নির্ধারণ করে দিলেন। নামাজের আগে না, এটা হবে নামাজের পরে। ঈদের নামাজের পূর্বে যদি কোরবানি করে ফেলেন, ওটা কোরবানি হবে না, ওটা হবে গোশত খাওয়া। এই জন্য আপনাকে কোরবানি করতে হবে, কোরবানির পশু জবেহ করতে হবে নামাজের পরে। যার ব্যাখ্যা সূরা কাউসারের দ্বিতীয় নাম্বার আয়াতে আল্লাহ দিয়েছেন। আল্লাহ পাক বলেন, হে নবী আপনি নামাজ পড়ুন, এরপরে কোরবানি করুন। এই যে ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, আগে নামাজ তারপরে। এই জন্য নামাজের আগে যদি কেউ কোরবানি করে, ওটা আল্লাহ নেয় না নেবে না, ওটা হবে গোশত খাওয়া। এই জন্য কোরবানি হবে নামাজের পরে। ঈদের নামাজ যখন শেষ হয়ে যাবে, এরপরে এসে আপনি কোরবানি করবেন। কোরবানির কোন গোশত রক্ত পশুর আল্লাহর দ্বারে পৌঁছে না, এতটুকুন পৌঁছে শুধু তাকওয়া। সূরা হজ্জের সাতত্রিশ নাম্বার আয়াত দেখবেন, আল্লাহ পাক বলে, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ তাআলা বলেন, কোরবানির পশু রক্ত গোশত কোনোটাই আমি আল্লাহর দ্বারে পৌঁছে না, পৌঁছে শুধুমাত্র এতটুকুন তাকওয়া। আপনি যেন তাকওয়া নিয়ে, আল্লাহর ভয় নিয়ে, আল্লাহ ভীতি নিয়ে কোরবানি করতে পারেন, এটা আল্লাহ চায়। আল্লাহ বান্দার সম্পদের দিকে তাকায় না, বান্দার চেহারার দিকে তাকায় না, আল্লাহ তাকাইলা কুলুবিকুম, অন্তরের দিকে। আপনি যে কোরবানি করছেন আসলে কাকে রাজি খুশি করার জন্য করছেন, আমার আল্লাহ এটা কিন্তু তাকায়। এখন আল্লাহ তাআলা রাজি খুশির জন্য আপনি যদি কোরবানি করতে না পারেন, আপনার কোরবানি করাই সার হবে, এতে কোনো সওয়াব হবে না। আল্লাহ তাআলা রাজি খুশি নিয়ে আপনি যদি কোরবানি করতে পারেন, এই কোরবানির পশুর রক্ত জমিনে পড়ার পূর্বে মহান আল্লাহ তাআলা আপনার কোরবানি কবুল করে নেবে। ইবনে মাজার হাদিস, আল্লাহর নবী বলেন, দুনিয়ায় কেউ যদি আল্লাহ তাআলার রাজি খুশির জন্য কোরবানি করতে পারে, ওই কোরবানির পশুর শরীরে যতগুলি লোম আছে প্রত্যেকটা লোমের বিনিময় মহান আল্লাহ তাআলা একটা করে নেকি তাদের আমলনামায় দান করবে। মুসলিম শরীফের হাদিস, আল্লাহর নবী বলেন, দুনিয়ায় কেউ যদি আল্লাহ তাআলা রাজি খুশির জন্য কোরবানির পশু ক্রয় থেকে জবেহ পর্যন্ত সর্বশেষ কাজগুলি এক আল্লাহর রাজি খুশির জন্য করতে পারে, কিয়ামতের কঠিন মুসিবতের দিনে এই পশুগুলি তাদের জন্য পুলসিরাত পার হবার বাহন হবে। দুঃখের সাথে বলতে হয়, আজ আমাদের দেশে কোরবানি হচ্ছে লোক দেখানো, কে কত টাকা বেশি দিয়ে পশু ক্রয় করতে পারে। সব সময় আমাদের টার্গেট লোক দেখানো। লোক দেখানো কোনো ইবাদত আল্লাহ নেয় না, নেবে না। আপনি ইখলাস নিয়ে, আল্লাহর ভয় ভীতি নিয়ে, তাকওয়া নিয়ে যার্রা পরিমাণ যদি আমল করতে পারেন, নবীজি বলেন কিয়ামতের ময়দানে এটাই নাজাতের মাধ্যম হবে। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, ইখলাসের সাথে অল্প আমলেই নাজাতের মাধ্যম হবে। অতএব কারণে যেহেতু আসিতে সামনে আসিতেছে সামনে পবিত্র কোরবানি, আপনি কোরবানির পশু ক্রয় থেকে নিয়ে একেবারে খাওয়া পর্যন্ত সব যেন আল্লাহ তাআলা রাজি খুশির জন্য করতে পারেন। কিন্তু আপনি কি পারছেন না? কোরবানির পশু জবাই করবার পরে আপনার এবার টার্গেট ভালো ভালো গোস্তগুলো ফ্রিজে ঢোকা। আরে ভাই, আপনার অ্যাবিলিটি আছে জন্যই তো আপনি কোরবানি দিতে পারছেন। এই কোরবানির পশুতে গরিব দুঃখী মানুষের, অসহায় মানুষের হক আছে। আপনি তো ইচ্ছা করলে আগামীকাল বাজার থেকে পাঁচশো সাতশো হাজার টাকা কেজি হলেও আপনি গরুর গোস্ত নিয়ে এসে খেতে পারবেন, আপনার অসুবিধা নেই। কিন্তু এই কোরবানির পশুর ভিতরে অসহায় নিম্নমানের মানুষদের হক আছে। যতটুকুন আপনার খাবার প্রয়োজন আপনি ততটুকুন খেয়ে ফেলেন, বাদ বাকি সব অসহায় মানুষের হাতে দিয়ে দিন। গতবার কত মানুষ জিলহাজ মাস পেয়েছে, কোরবানি করেছে, আজ তারা নেই। এমনটা তো সামনে আপনারও হতে পারে।
নিঃশ্বাসের যেহেতু বিশ্বাস নেই, কখন কোন সময় আপনি দুনিয়ার থেকে চলে যাবেন, কখন কোন সময় আমি দুনিয়ার থেকে চলে যাব। আপনি কোরবানি কার জন্য করছেন, কোরবানি দেওয়ার মুখ্য উদ্দেশ্য কি, এটা পৃথিবীর কেউ না জানলেও আমার আল্লাহ জানে। আল্লাহ বান্দার সম্পদের দিকে তাকায় না, বান্দার চেহারার দিকে তাকায় না, আল্লাহ তাকাইলা কুলুবিকুম, অন্তরের দিকে। আপনি যে কোরবানি করছেন আসলে কাকে রাজি খুশি করার জন্য করছেন, আমার আল্লাহ এটা কিন্তু তাকায়। এখন আল্লাহ তাআলা রাজি খুশির জন্য আপনি যদি কোরবানি করতে না পারেন, আপনার কোরবানি করাই সার হবে, এতে কোনো সওয়াব হবে না। আল্লাহ তাআলা রাজি খুশি নিয়ে আপনি যদি কোরবানি করতে পারেন, এই কোরবানির পশুর রক্ত জমিনে পড়ার পূর্বেই মহান আল্লাহ তাআলা আপনার কোরবানি কবুল করে নেবে।